আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Y2 Cooking থেকে সবাইকে স্বাগতম। কক্সবাজারে ঘুরতে গেলে আমার পছন্দের তালিকার শীর্ষে থাকে লইট্টা মাছের ফ্রাই। আর এখন কক্সবাজার নয়, ঘরে বসেই সেই খাবারটি আমরা খেতে পারবো। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি কক্সবাজারের হোটেলের স্পেশাল লইট্টা ফ্রাইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। লইট্টা মাছ ফ্রাইয়ের জন্য এখানে আমি 10টা লইট্টা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এখানে আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নিতে পারবেন। আর কাটার পরে মাছের গায়ের পানিগুলো ভালোভাবে নিংড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ টেবিল চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ সাদা সরিষা বাটা। এখানে সাদা সরিষা বাটাই ইউজ করতে হবে। আর 1 টেবিল চামচ লেবুর রস। এখন মশলাগুলো ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। 30 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় কম থাকলে কমপক্ষে 15 থেকে 20 মিনিট রেস্টে রাখলেও হবে। 30 মিনিট রেস্টে রাখার পরে চলে আসলাম। এখন মাছগুলো ফ্রাই করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা আর 1/4 কাপ চালের গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এগুলো মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা একবারে অ্যাড করা যাবে না। আর ব্যাটারটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তবে আরও একটু ময়দা অ্যাড করতে পারবেন। ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটি হাতের আঙ্গুল দিলে আঙ্গুলটা কোট হয়ে যাবে।
ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার মাছগুলো ফ্রাই করে নেবার পালা। এখন মেরিনেট করা মাছগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মেরিনেট করা মাছগুলো ব্যাটারের মধ্যে দেওয়ার সময় যে পানি বাটিতে অবশিষ্ট থাকে সেগুলো দেয়া যাবে না। এবার একটি প্যানে তেল নিয়ে তেলটা একটু গরম হলে মাছগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। মাছগুলো ব্যাটারে কোট করে একটা একটা করে তেলে ছেড়ে দিতে হবে। এখানে হাত দিয়েও দিতে পারেন, আবার কাঁটা চামচ দিয়েও দিয়ে দিতে পারেন। তবে কাঁটা চামচ দিয়ে দিলেই বেশি সুবিধা হয়। মাছগুলো এমনভাবে দিতে হবে যাতে করে একটি আরেকটির গায়ের সাথে লেগে না যায়। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। মাছ তেলে দেওয়ার পরেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। তেলে দেওয়ার পরেই বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো যখন শক্ত হবে তখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা শেষ, এবার মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর তেল থেকে তোলার পরে অবশ্যই একটি কিচেন টিস্যুর ওপর রাখবেন যাতে করে এক্সট্রা তেলগুলো সোপ করে নেয়। তৈরি হয়ে গেল আমার খুবই পছন্দের একটি খাবার লইট্টা ফ্রাই। আর এভাবে লইট্টা ফ্রাই করলে ঘরে বসেই পেয়ে যাবেন কক্সবাজারের হোটেল স্টাইলের লইট্টা ফ্রাই। পোলাও কিংবা ভাত সব কিছুর সাথেই এই লইট্টা ফ্রাই খেতে অসাধারণ। কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।